ট্রানজিট হয়েছে। তো তার মধ্যে কিছু গ্রহের উদয়, কিছু গ্রহের বক্রি, কিছু গ্রহের বক্রত্যাগ ইত্যাদি নানা সেই প্রথম দিক থেকে আমরা দেখতে পাচ্ছি। তো আমি কয়েকটা প্রোগ্রাম আগে বলে গেছিলাম যে বৃহস্পতি অর্থাৎ গুরু কবে অস্ত যাচ্ছেন। তো গুরু অস্ত যাওয়ার ব্যাপারটি শেষ হয়ে গেছে, কারণ কোনো গ্রহই মানে একদম স্থির তো থাকেন না, প্রত্যেকেই চলনশীল। তো বৃহস্পতি স্লো মুভিং প্ল্যানেট হলো, অর্থাৎ বৃহৎ গ্রহ, কিন্তু তিনি পুনরায় উদিত হচ্ছেন এবং উদিত হচ্ছেন সাতাশে July, sorry seventh of July, সাতই জুলাই, সেভেন সেভেন এবং দু হাজার পঁচিশ। তো এই তারিখে তিনি পুনরায় উদিত হচ্ছেন। এই মাসে গ্রহ সঞ্চারের মধ্যে তেরোই জুলাই অর্থাৎ থার্টিন জুলাই শনি বক্রি হচ্ছেন। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সঞ্চার। বৃহস্পতি এবং শনির সঞ্চার অবশ্যই জ্যোতিষশাস্ত্রে এবং মানব জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রাখে। এবং আঠেরোই জুলাই অর্থাৎ এইটিনথ অফ জুলাই অর্থাৎ ইন this month, যেদিন শনি বক্রি হচ্ছেন তার কয়েকদিনের মধ্যেই, পাঁচ দিনের মধ্যেই বুধ কিন্তু কর্কট রাশিতে বক্রি হবে। এগুলোর ইম্প্যাক্ট কি হবে আলাদা আলাদা করে আমরা এপিসোড ওয়াইজ আলোচনা করব। ফার্স্টে আমি বৃহস্পতির উদয় হওয়াটা নিয়ে আমি বলবো, বা এই রিলেটেড একটা জিনিসই বলবো জেনারেল প্রেডিকশন হিসেবে, যে চাকরি বাকরি ধরুন যাদের হচ্ছিল না, হয়ে হয়ে জিনিসটা আটকে ছিল, মানে ঠিক মানে লেটারটার বাড়িতে আসছিল না, ডেট জয়েনিং ডেটটা পাচ্ছিলেন না, তাদের কিন্তু এইসব জায়গাগুলোর থেকে অনেকটা কিন্তু সমাধান বা স্মুথ হবে গতিপথটা, এটুকু বলা যাচ্ছে। হ্যাঁ, এখন বৃহস্পতির উদয় হচ্ছে বলছে এ টু জেড সকলের কি চাকরি হয়ে যাবে? না, ঠিক সেটা নয়। আপনার বার্থ চার্টে বা আপনার হরোস্কোপে বা আপনার জোডিয়াক সাইনটা যদি বৃহস্পতির ফেভারেবল জায়গাটা থাকে, অবশ্যই সেক্ষেত্রে কেরিয়ার ওয়াইজ কিন্তু উন্নতির জায়গা রয়েছে। চাকরি বাকরির প্রমোশন হতে পারে, বসের অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজর, মানে সেই যাকে বলা হয় যে একটা গুড বুকে আপনি জায়গা পেতে পারেন। এটা হচ্ছে পজিটিভ দিক। এই রিলেটেড প্রশ্ন।